This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. খবরের এই অংশটি নিবেদন করেছে রূপালী আর্কেড ফুড কোর্ট, শহরের বুকে এই প্রথম ফুড কোর্ট, সাথে মাল্টিপ্লেক্স। অবশ্যই আসুন।
বিনা খরচে সরকারি হাসপাতালে প্রথম জন্ম নিল টেষ্ট-টিউব বেবী। মুখ্যমন্ত্রীর উদ্যোগে 2.5 বছর আগে টেষ্ট-টিউব বেবী স্রষ্টা প্রয়াত ডক্টর সুভাষ মুখোপাধ্যায়ের অন্যতম সহযোগী ডাক্তার সুদর্শন ঘোষ দস্তিদার দায়িত্ব দেওয়া হয়। বেসরকারি হাসপাতালে 2.5 থেকে 5 লাখ টাকার মতন খরচ হয় টেস্ট টিউব বেবির ভ্রূণ তৈরি করতে। গরিব অসহায় দম্পতিদের পক্ষে যা সম্ভব হয় না। শুক্রবার বিনামূল্যে কলকাতার এসএসকেএম হাসপাতালে এক গরিব অসহায় দম্পতির ঘরে জন্ম নিল টেষ্ট-টিউব বেবী। পিজি হাসপাতালে শিশু বিভাগের কোটি টাকা খরচা করে উন্নত মানের চিকিৎসা পরিকাঠামো তৈরি করেছিলেন মুখ্যমন্ত্রী। শুক্রবার রাতে চিকিৎসক সুদর্শন ঘোষ দস্তিদার জানিয়েছেন, ভারতে এই প্রথম কোনো সরকারি হাসপাতালে সম্পূর্ণ বিনা খরচে জন্ম হলো টেস্ট টিউব বেবির। আগামীতেও এভাবেই বিনা খরচে লাখো দম্পতির কোল আলো করে জন্ম নেবে টেস্ট-টিউব বেবী। এখনও পর্যন্ত 36টি পজিটিভ রিপোর্ট তাদের কাছে এসেছে। এসএসকেএম ও ওপিডি বিভাগে ইতিমধ্যেই আইভিএফ পদ্ধতির কাজ শুরু হয়েছে। আরও বিশেষ কয়েকটি ফ্লোর করার কাজ আপাতত চলছে।
এটি প্রধানত পশ্চিমবঙ্গ সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রজেক্ট। উনি প্রথমে ভেবেছিলেন যে গরিব মানুষ যারা অতটা অ্যাফোর্ড করতে পারেন না, তাদেরকে বিনামূল্যে আইভিএফ চিকিৎসা, যারা বন্ধ্যাত্বে ভুগছেন, এবং আইভিএফ চিকিৎসা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষেই যথেষ্ট এক্সপেন্সিভ ট্রিটমেন্ট। কলকাতায় প্রায় 1.5-2 লাখ টাকা খরচ হয়, দিল্লি বম্বেতে আরও বেশি, 3, 3.5, 4 লাখ টাকা অবধি খরচ হয়। তো অনেকেই অ্যাফোর্ড করতে পারেন না। তো সেই জন্যে সেই গরিব মানুষদের কিভাবে সাহায্য করা যায়, সেই জন্যে ফ্রিতে আইভিএফ চিকিৎসা পরিষেবা কিভাবে দেওয়া যায়, সেটি পিজিতে আমরা সেই টেকনোলজি ডেভেলপ করছি। কিন্তু গভর্নমেন্ট সেক্টরে যেহেতু সেই টেকনোলজি এবং সেই নোহাউ তেমন ছিল না, সেই জন্য একটি উন্নত মানের এগিয়ে থাকা আইভিএফ ইনস্টিটিউট, তাদের সাথে গভর্নমেন্ট একটা কোলাবোরেশনে পিজিতে এসএসকেএমে একটা উন্নত উৎকৃষ্ট আইভিএফ সেন্টার ডেভেলপ করা হচ্ছে এবং কাজ অনেকটাই এগিয়েছে। খানিকটা যা কাজ বাকি আছে, আমরা আশা করছি আগামী 4, 5, 6 মাসের মধ্যে শেষ হয়ে যাবে। কিন্তু ইতিমধ্যে গভর্নমেন্ট এবং মুখ্যমন্ত্রী উনি চেয়েছিলেন যে অন্তত পরিষেবাটা শুরু করে দেওয়া যায় কিনা, সেই জন্য we have started the clinical services. আবার সেই যে ইনস্টিটিউট জিডিআইএফআর, যাদের সঙ্গে কোলাবোরেশনে আমরা এই পরিষেবাটা দিচ্ছি, তাদের সাথে কোলাবোরেশনে ক্লিনিক্যাল সাইকেলস, আইভিএফ সাইকেলস যাকে বলি আমরা, কিছুটা কাজ ওখানে, কিছুটা কাজ এখানে মিলে শুরু হয়েছে।
প্রায় 30টা 35টা প্রেগনেন্সি চলছে। তার মধ্যেই প্রথম ডেলিভারিটা গতকালকে পিজিতেই ডেলিভার হয়েছে, পিজিতেই বাই সিজারিয়ান ডেলিভারি। হ্যাঁ, আমি সিজারিয়ান করেছি, আমার সঙ্গে আমাদের পুরো টিম ছিলেন। আমাদের সিনিয়র প্রফেসর, প্রফেসর কামিল্লা, যিনি আইভিএফ প্রেগনেন্সি দেখার জন্য একটি আলাদা ইউনিট, একটি আলাদা অবস্ট্রেটিক ইউনিট, যাকে আমরা আইভিএফ স্পেশাল ওয়ার্ড বলছি, সেটিও তৈরি করা হয়েছে। সেটির দায়িত্বে আছেন প্রফেসর কামিল্লা, উনি প্রফেসর অফ গাইনি ডিপার্টমেন্ট। তার সাথে তিনি আমি মিলে, আমাদের ইউনিট মিলে আমরা সেই ওয়ার্ডটা দেখছি। তো আইভিএফ হওয়া যে পেশেন্টগুলো, তাদের জন্য আলাদাভাবে তারা সেখানে থাকবেন, পুরোটাই বিনামূল্যে, নিখরচায়।
আমি শুনছিলাম 2000-এর বেশি পেশেন্ট নাকি ইতিমধ্যে রেজিস্টার করে ফেলেছেন যে এই পরিষেবা নেওয়ার জন্য।
দেখুন, কত পেশেন্ট আমরা এখন অবধি দেখেছি, আমাদের সপ্তাহে দুদিন করে ওপিডি চলে, মঙ্গলবার আর বৃহস্পতিবার। সেটা খাতা দেখলে বোঝা যাবে, that must be a huge number. কিন্তু আমাদের এই মুহূর্তে এনলিস্টেড ফর আইভিএফ, মানে আইভিএফ ইক্সি চিকিৎসার জন্য এনলিস্ট করা হয়েছে 3000-এর বেশি, around 3200, 3300 patients। তাদের মধ্যে বোধহয় শখানেক তার বেশি আইভিএফ অলরেডি হয়েছে, তাদের মধ্যে অন্তত 30টা 40টা প্রেগনেন্সি চলছে। না দেখুন, যদ্দূর আমি জানি এইমস দিল্লিতে, that's ultimately autonomous হলেও গভর্নমেন্ট হসপিটাল একটা, সেখানে একটা আইভিএফ প্রোগ্রাম আছে। এটা ছাড়া ভারতবর্ষে আর কোথায় কোথায় ফ্রিতে গভর্নমেন্ট সেক্টরে আইভিএফ প্রোগ্রাম আছে I am not aware, থাকতে পারে নাও থাকতে পারে। আমরা শুনি নাকি বম্বেতে একটা তো শুরু হচ্ছে, গোয়াতে না চেন্নাইতে, মাঝে মাঝে খবরে দেখেছি।
পশ্চিমবঙ্গে, পূর্ব ভারতে তো একেবারেই প্রথম।
পূর্ব ভারতে পশ্চিমবঙ্গে যদ্দূর আমি জানি এটা প্রথম, কিন্তু এটা ছাড়া শুনেছি মাঝে মাঝে খবরে দেখি বম্বেতে গোয়াতে হওয়ার পরিকল্পনা ছিল, চেন্নাইতেও, সেগুলো শুরু হয়েছে কিনা, ফাংশনাল কিনা, I am not informed. This is brilliant feeling.
এটা কেমন?
তার কারণটা হচ্ছে আমরা যারা এই কাজটা করছি তারা definitely we do it for the love of the subject, for the love of the science, but we also do it for the love of the service. কারণ যারা গরিব মানুষ, যারা এই চিকিৎসাটা অ্যাফোর্ড করতে পারেন না, তাদের অবধি চিকিৎসাটা পৌঁছে দেওয়াটা আমাদের কর্তব্য। এবং স্পেশালি আমরা যারা গভর্নমেন্ট সার্ভিসে আছি, আমরা তো গভর্নমেন্ট সার্ভিসে এসছি এই তাড়না থেকে। আমরা প্রাইভেটে কাজ করে আমরা অনেক কিছু করি, করতে পারি, কিন্তু গভর্নমেন্ট সার্ভিসে আসার দুটো প্রধান মোটিভেশন, একটা হচ্ছে একাডেমিক্সের সঙ্গে থাকা, ছাত্র ছাত্রী, ছাত্র পড়ানো, to train the next generation of doctors. আর একটা হচ্ছে গরিব মানুষ, people in the last mile, যারা এক্সপেন্সিভ ট্রিটমেন্ট অ্যাফোর্ড করতে পারেন না, তাদেরকে পরিষেবা দেওয়া। তো সেটা করতে পেরে, স্পেশালি আইভিএফ এর মতন একটা সাবজেক্টে যেটা কোয়াইট রেয়ার, করতে পেরে it is an achievement for us, for the system, for the government.
February,
ওনার প্রথম আইভিএফ পিক আপটার এগ রিট্রিভালটা হয় ফেব্রুয়ারিতে, এমব্রিও ট্রান্সফার দুটোই, তারপর 4 দিন পরে এমব্রিও ট্রান্সফার হয়েছিল 13ই ফেব্রুয়ারি। তারপরে প্রেগনেন্সি আসে, প্রেগনেন্সি রিপোর্ট পজিটিভ আসে, তারপর থেকে অ্যান্টিনেটাল ম্যানেজমেন্ট চলে, করতে করতেই কালকে ডেলিভারি হয়।
4th October,
তারা এসে এখানে আইভিএফ ওপিডি মঙ্গল আর বৃহস্পতিবার দিন চলে, আইভিএফ ওপিডি টিকিট করে এই বিল্ডিংয়ে আইভিএফ ওপিডির আলাদা টিকিট হয়, সেই টিকিট করে দেখাবেন, মঙ্গলবার বৃহস্পতিবার দিন এসে দেখাবেন, আমরা দেখবো, সেখান থেকে প্রসেস শুরু হয়।
এই বিল্ডিং।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.